আজকে মনে পড়ে গেল, গতকালকের আগের দিন আমাদের গত বছর এই সময়ে আমাদের প্রাণ প্রিয় মুফাসসির আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছেন। দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন তাকে এমন একটি সময়ে এমন একটি সময়ে মুজাদ্দিদ করে, আমি অবশ্যই তাকে মুজাদ্দিদ বলবো, কারণ এমন একটি সময়ে তাকে আল্লাহ পাক পাঠিয়েছিলেন। বিশেষ করে স্বাধীনতা যুদ্ধের পরে যারা পুরাতন মানুষ আছেন তারা জানেন ওই সময় কি তাবলিগ, কি শর্ষিনা, কি ফুরফুরা, কি পীর সাহেব ইসলামের নাম নিতে পারতো না সমাজে, ইসলাম নিয়ে কথা বলতে পারতো না। কারণ সেকুলাররা এমনভাবে সমাজের প্রতিটি রন্ধ্রে রন্ধ্রে গেঁথে বসেছিল যে মূলত পাকিস্তান থেকে বাংলাদেশকে যখন আলাদা করা হলো তখন উদ্দেশ্যই ছিল একটি সেকুলার রাষ্ট্র প্রতিষ্ঠিত করা, আর সেকুলার রাষ্ট্র প্রতিষ্ঠিত করার জন্যই ভারত সর্বাত্মকভাবে সহযোগিতা করেছিল। আর এই সেকুলার রাষ্ট্র প্রতিষ্ঠিত করতে যে সব জায়গায় সেকুলারদেরকে বসায় দিয়ে, ধর্মনিরপেক্ষবাদীদেরকে বসায় দিয়ে এমনভাবে রাষ্ট্রকে কুক্ষিগত করেছিল যে সেখানে ইসলাম শব্দ নেওয়ার মতো সাহসও কারো ছিল না। ইসলাম থাকবে মসজিদের মধ্যে, ইসলাম থাকবে খানকার মধ্যে, ইসলাম রাস্তায় থাকবে না, এরকম একটি পরিবেশ কিন্তু ছিল। কিন্তু সেই সময়ে এ জামানার মুজাদ্দিদ আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী সাহেবের মাধ্যমে বাংলাদেশে এমন একটি জাগরণ তৈরি করেছেন আল্লাহ রাব্বুল আলামিন, যেই জাগরণের মাধ্যমে আজ বাংলাদেশের প্রত্যেকটি জায়গায় ইসলামের কথা বলা যায়। যদি ওই সময় সাহস করে, যখন কেউ সাহস করতো না সামনে এসে ইসলাম নিয়ে কথা বলার, ইসলাম সম্পর্কে কথা বলার সাহস যখন কারো ছিল না, তখন তিনি বুক চেতিয়ে ইসলামের জন্য ইসলামের সুন্দরতম বাণীগুলি, ইসলামের ভালো দিকগুলি এবং অনইসলামিক ধর্মনিরপেক্ষ মতবাদ যে মন্দ, এটার দ্বারা শান্তি আসতে পারে না, এই বিষয়গুলি তিনি মানুষকে বোঝাতে পেরেছিলেন। তার হুঙ্কার, তার নরম কথা, তার প্রত্যেকটি দিক এত সুন্দরভাবে মানুষ গ্রহণ করেছিল, তার বাচন শৈলী, তার কথাবার্তার মাধ্যমে এদেশের মানুষের ভিতরে পরিবর্তন এসেছিল, যার কারণে আজ সব শ্রেণীর সব ঘরানার লোকেরা আজ মঞ্চে কথা বলার মতো যোগ্যতা তৈরি হয়েছে, সাহস তৈরি হয়েছে। কিন্তু আগে সে অবস্থা যদি থাকতো তাহলে কারো দ্বারা সম্ভব ছিল না ইসলাম নির্ভয়ে প্রকাশ্যে কথা বলার। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তার মাধ্যমে এই বিশাল খেদমতটি করিয়ে নিয়েছিলেন। কিন্তু যখন আল্লাহ রাব্বুল আলামিন, আমরা দোয়া করি আল্লাহ পাক যেন তাকে জান্নাতের সর্বোচ্চ মাকাম যেন দান করেন, বলেন আল্লাহুম্মা আমিন। তো তিনি জামানার যেই চাষাবাদ করে গিয়েছিলেন, যেই বীজ তিনি বপন করেছেন, সবাই তো বীজ বপন করতে পারে না, কেউ বীজ বপন করে, কেউ চাষাবাদ করে। আমি তো মনে করি আল্লামা সাঈদী হুজুর যেই বীজ বাংলার জমিনে বপন করেছিলেন, সেই বীজকে চাষাবাদ করার জন্য আল্লাহর পক্ষ থেকে পরবর্তীতে যাকে পাঠানো হয়েছে তিনি হচ্ছেন মিজানুর রহমান আজহারী।
কারণ আপনি দেখেন, মাত্র তিন থেকে চার বছরের ভিতরে এদেশের সর্বশ্রেণীর মানুষের ভিতরে তিনি যে জায়গা করে নিয়েছিলেন, বিশেষ করে যুবকরা যখন ইসলাম থেকে দূরে সরে যাচ্ছিল, বিশেষ করে প্রত্যেকটি সেকুলারের মাধ্যমে মানুষের মননশীলতা এবং রাজনৈতিক কারণে, রাষ্ট্রীয় কারণে যখন মানুষ ইসলাম থেকে আস্তে আস্তে দূরে সরে যাচ্ছিল এবং প্রত্যেকটি যুবকদের মধ্যে ইসলামী জাগরণ যিনি তৈরি করেছিলেন, বর্তমান সময়ে তিনি হচ্ছেন মিজানুর রহমান আজহারি। আল্লাহ পাক একজনকে নিয়ে গেলে তার জায়গা আরেকজনের দ্বারা পূর্ণ করেন। এটা আল্লাহ পাকের সিলেকশনের মাধ্যমে হয়, ইচ্ছা করলেই কেউ করতে পারে না। কতজনের তো সুন্দর কণ্ঠ আছে, ভালো আছে, ভালো বলতে পারেন, কিন্তু আল্লাহ পাক কাউকে সিলেকশন করেই দুনিয়ায় পাঠান, যার মাধ্যমে জাতির কল্যাণ হয়, সংস্কার হয়, রাষ্ট্রের কল্যাণ হয়। আজকে আমার এই সময় যদি আল্লাহ পাক যে সময় দিয়েছেন, এই সময়ের মধ্যে আমার বিশ্বাস আল্লাহ পাক যদি তাকে বর্তমান সময়ের জাগ্রত করার জন্য মিজানুর রহমান আজহারিকে দেশে খুব দরকার। তিনি যদি আসেন, আবার যদি আগের মতো করে যুবকদেরকে নিয়ে, যুবকদের আইডল বলা হয় যাকে, তিনি আবার যদি সেই তার মেধাপূর্ণ বুদ্ধিপূর্ণ কথা যদি মানুষের মাঝে প্রচার করতে থাকেন, আমার বিশ্বাস আগামী দিনে এই যুবকরা যারা এখন আগের চাইতে যুবকরা ইসলাম প্রিয় বেশি, শিক্ষিত মানুষগুলো একসময় ইসলাম পছন্দই করতো না, ইসলাম দেখতেই পারতো না। দেখুন বাংলাদেশে মাদ্রাসাসমূহ, এই যে বাংলা রাজশাহীতে কয়টা মাদ্রাসা ছিল? মাদ্রাসা ছিল মাদ্রাসা ছিল না বললেই চলে, হাতে গোনা দুই চারটি মাদ্রাসা ছিল। কিন্তু এই যে প্রত্যেকটি অলিতে গলিতে মাদ্রাসা তৈরি হয়েছে, এই মাদ্রাসা কখন তৈরি হয়েছে? তার এই জাগরণের মাধ্যমে মানুষ যখন ইসলাম বুঝতে শিখেছে, ইসলামকে ভালোবাসতে শিখেছে, তখনই কিন্তু মানুষ মাদ্রাসামুখী হয়েছে, দিনমুখী হয়েছে, ইসলামমুখী হয়েছে। না, অন্তত ছোটবেলায় ছেলেকে ইসলাম শিখাই, এই চিন্তা তারা করেছে, যার কারণেই আজকে মাদ্রাসাতেও ছাত্র অভাব নাই। এজন্য আগামী দিনে তিনি আসবেন এবং দেশে কথা বলবেন। আমার বিশ্বাসের মাধ্যমে আগামী দিনে যুবকদের মাধ্যমে আরেকটা জাগরণ তৈরি হবে, যে জাগরণের মাধ্যমে মানুষ ইসলাম বুঝতে শিখবে, কোরআন বুঝতে শিখবে এবং এর মাধ্যমেই বাংলাদেশে আগামীতে ইসলামী বিপ্লব হওয়ার সম্ভাবনা থাকবে ইনশাআল্লাহ। ইসলামী বিপ্লব যদি না হয়, ইসলামের বিপ্লব যদি না হয়, কোরআনে কারিমের বিপ্লব যদি না হয়, তাহলে মানুষ আজ যত চিন্তাই করুক না কেন, কোনো মতাদর্শ দিয়ে, কোনো চিন্তা দিয়ে এই রাষ্ট্রে প্রকৃত শান্তি প্রতিষ্ঠা করা সম্ভব নয়।